ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল সফল সভাপতি, সাবেক ছাত্রদলের সোনালী ফসল শফিউল বারী বাবু ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওনার রুহের মাগফেরাত কামনায় দেশরক্ষা তারেক মঞ্চ চট্টগ্রামের উদ্যোগে অত্যকার আঠাশে জুলাই দু রোজ সোমবার বাদ আসর চারটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ একে খান মাহমুদ খান জামে মসজিদস্থ দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হইবে। উক্ত দোয়া ও মাহফিলে শহীদ জিয়াউর রহমান বীর উত্তম, উনার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর রুহের মাগফেরাত কামনা, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনা এবং নগর যুবদল সহসভাপতি জনাব এ কে এম ফজলুল হক সুমনের সুস্থতা কামনায় দোয়া মোনাজাত করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সভাপতি জনাব মোশাররফ হোসেন দীপ্তি, সহসভাপতি নূর আহমদ গুড্ডু, যুগ্ম সম্পাদক শাহরিয়ার জিয়া, বারো নং সরাইপাড়া ওয়ার্ড বিএনপির সদস্য সচিব ফখরুল হাসান রাজু, চট্টগ্রাম মহানগর যুবদল আপ্যায়ন সম্পাদক মোহাম্মদ ইউসুফ, পরিবেশ বিষয়ক সম্পাদক খুরশিদ আলম, সদস্য আজিজ চৌধুরী, চট্টগ্রাম মহানগর ছাত্রদল সহসভাপতি হারুন বেগ, পাহাড়তলী থানা যুবদল সদস্য সচিব ম শওকত খান রাজু, থানা যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, ওয়ার্ড যুবদল আহ্বায়ক মো ইউনুস, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক M S H Abhi, Mohammad Ismail, Mohammad Kalu, Mohammad Yasin, Mohammad Bijoy, Akram, Zahed, Kabir, Akib, Siam, Abhi, Selim, Khokon, Khalek, Sujan. এতে আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
কিন্তু আমরা যারা ওনার সহকর্মী, আমরা ওনাকে স্মরণ করছি। এভাবেই রাজনৈতিক নেতাকর্মীরা কর্মের মাধ্যমে মানুষের মাঝে বেঁচে থাকে। হয়তো আজকে পাঁচ বছর আমরা অনেক সময় আমাদের আত্মীয় স্বজন আমাদের কাছ থেকে বিদায় নিলেও আমরা স্মরণ রাখি না, কিন্তু একজন রাজনৈতিক কর্মী তার আদর্শিক চিন্তা চেতনার কারণে বাংলাদেশের প্রত্যেক এলাকায় তরুণ প্রজন্মের যে সমস্ত আমাদের দলের নেতাকর্মী আছেন তাদের মধ্যে শফিউল বারী বাবু তার কর্মের কারণে, তার আদর্শের কারণে, তার নীতির কারণে আমাদের মাঝে বেঁচে আছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওনাকে জান্নাতবাসী করুন। ওনার একটা মাত্র ছেলে এবং মেয়ে, তার পরিবার, আল্লাহ যেন তার সন্তানগুলোকে সুসন্তান হিসেবে কবুল করেন আজকে, এবং আমরাও যেন সকলে, আমাদের অনেক ভাই শাহাদাত বরণ করেছেন, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আমরা যেন সুস্থ থাকতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে হায়াতে তৈয়বা দান করেন, ইমানি জিন্দেগি দান করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা জামাতের সহিত আদায় করতে পারি। আল্লাহ যেন শেষ বিদায়টা, যে শফিউল বারী বাবু বিদায় নিয়েছেন, কিন্তু সকলেই পুরো বাংলাদেশে যারা ওনাকে চিনেন জানেন, যে একজন সৎ, একজন বিবেচিত কোন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরাও আমাদের জিন্দেগিটা যেন ওইভাবে গঠন করতে পারি, যেন আমাদের মৃত্যুর পর, আমাদের চলে যাওয়ার পর আমাদেরকে মানুষ স্মরণ করে, আমাদের প্রতিবেশী, আমাদের পাড়ার প্রতিবেশী, আমাদের সমাজ, আমাদের পরিবার সকলে যেন আমাদের জন্য এভাবে দোয়া করে। এটা সকলের কামনা হওয়া উচিত। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে, কালকে রাত্রে আমার হঠাৎ খেয়াল হয়েছে যাকে দিয়ে সবাইকে দাওয়াত দিয়েছি ও নিজেই অসুস্থ, মানে দেখতেছি না সকলকে, আর অনেকে হয়তো বলতেও পারে নাই। যাই হোক, যারা উপস্থিত।
Aporuptv online.